হরে কৃষ্ণ। আজ 15ই শ্রাবণ 1431 ও 31শে জুলাই 2024 বুধবার একাদশী কামিকা। আজ আমি এই একাদশী কামিকার দিনে শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ চতুর্থ অধ্যায় মৈত্রেয় সমীপে বিদুরের গমনের শ্লোক 27, 28, 29 ও 30। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। শ্লোক 27। শ্রী শুক উবাচ ইতি সহ বিদুরেণ বিশ্বমূর্তের গুণ কথয়া সুধয়া প্লাবিত রূতাপ ক্ষণমিব পুলিনে যমসুস্তাং সমুষিত ঔপগ ঔপগবীর্নিশাং ততোহগাত ততোহগাত। অনুবাদ। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, যমুনার তীরে বিদুরের সঙ্গে ভগবানের দিব্য নাম, যশ, গুণ ইত্যাদি সম্বন্ধে আলোচনা করে উদ্ভব গভীর শোকে অভিভূত হয়েছিলেন। সেই রাত্রিটি যেন মুহূর্তের মতো অতিবাহিত হয়েছিল। তারপর তিনি সেখান থেকে প্রস্থান করেছিলেন। তাৎপর্য: এখানে শ্রীকৃষ্ণের সম্বন্ধে বিশ্বমূর্তি শব্দটি ব্যবহৃত হয়েছে। উদ্ভব ও বিদুর উভয়েই শ্রীকৃষ্ণের অন্তর্ধানের ফলে গভীরভাবে ব্যথিত হয়েছিলেন এবং তারা যতই ভগবানের দিব্য নাম, যশ এবং গুণের আলোচনা করেছিলেন, ততই ভগবানের রূপ তারা সর্বত্র দেখতে পাচ্ছিলেন। ভগবানের এই দিব্যরূপ এইভাবে দর্শন করা মিথ্যা নয় অথবা কাল্পনিক নয়, পক্ষান্তরে তা হচ্ছে পরম সত্য। ভগবানকে যখন বিশ্বমূর্তিতে দর্শন হয়, তখন তিনি তার ব্যক্তিত্ব অথবা নিত্য অপ্রাকৃত রূপ হারিয়ে ফেলেন না।
পক্ষান্তরে তার স্বরূপে তিনি সর্বত্র প্রতীয়মান হন। ইতি শ্লোক 27। শ্লোক 28। শ্লোক 28। রাজোবাচ নিধনমুপগতেষু বৃষ্ণিভোজেষ্বধীরথযুথোপযুথোপেষু মুখ্য সতু কথমো বশিষ্ঠ উদ্ভব যদ্দরীরপি তত্ত্বজ আকৃতিং ত্রোধীশ। অনুবাদ। রাজা জিজ্ঞাসা করলেন, সমস্ত বীর যোদ্ধাদের দলপতিদের দলপতি বৃষ্ণি এবং ভোজবংশীয়রা ব্রহ্মশাপে বিনষ্ট হলে ত্রিলোকের অধীশ্বর ভগবান শ্রীহরিও যখন তার লীলা সংবরণ করেছিলেন, তাহলে কেবল উদ্ভব কিভাবে অবশিষ্ট রইলেন? তাৎপর্য। শ্রীল জীব গোস্বামীর মতে নিধনম শব্দটির অর্থ ভগবানের দিব্যধাম। নি শব্দটির অর্থ সর্বোচ্চ এবং ধনম শব্দটির অর্থ ঐশ্বর্য। যেহেতু ভগবানের ধাম অপ্রাকৃত ঐশ্বর্যের চরম প্রকাশ, তাই তার ধামকে বলা হয় নিধনম। ব্যাকরণিক স্পষ্টীকরণের দিক থেকেও নিধনম শব্দের বাস্তবিক অর্থ হচ্ছে বৃষ্ণীয় ভোজবংশীয়রা সকলে ছিলেন ভগবানের পার্ষদ এবং তাদের লীলা পরিসমাপ্তির পর তারা সকলে ভগবানের দিব্যধামে তাদের স্ব স্ব স্থানে প্রেরিত হয়েছিলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আকৃতিম শব্দটির অর্থ স্পষ্টীকরণ করে বলেছেন, লীলা আ শব্দের অর্থ পূর্ণ এবং কৃতিম শব্দটির অর্থ দিব্য লীলাসমূহ। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তার চিন্ময় বিগ্রহ থেকে অভিন্ন, তাই তার দেহের পরিবর্তনের বা দেহ ত্যাগের কোনো প্রশ্নই ওঠে না। জড়জগতের রীতিনীতি অনুসারে ভগবান এমনভাবে আচরণ করেন যে মনে হয় যেন তিনি জন্মগ্রহণ করছেন অথবা দেহত্যাগ করছেন। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তেরা প্রকৃত তত্ত্ব ভালোভাবেই অবগত। তাই শ্রীমদ্ ভাগবতের ঐকান্তিক পাঠকদের জীব গোস্বামী এবং বিশ্বনাথ চক্রবর্তী প্রমুখ মহান আচার্যদের টীকা এবং ভাষ্য অনুসরণ করা প্রয়োজন। যারা ভগবানের ভক্ত নয় তাদের কাছে এই সমস্ত আচার্যদের ভাষ্য ও ব্যাখ্যা ব্যাকরণের বাক্যজাল বলে মনে হতে পারে। কিন্তু গুরু পরম্পরা ধারায় নিষ্ঠাবান অধ্যয়নকারীর কাছে মহান আচার্যদের বিশ্লেষণ সর্বতোভাবে সমীচীন। উপগতেষু শব্দটিও তাৎপর্যপূর্ণ। বৃষ্ণি এবং ভোজবংশের সমস্ত সদস্যেরা সরাসরিভাবে ভগবদ্ধাম প্রাপ্ত হয়েছিলেন। অন্যান্য ভক্তেরা সরাসরিভাবে ভগবদ্ধামে পৌঁছাতে পারেন না, কিন্তু ভগবানের শুদ্ধ পার্ষদেরা জড় জগতের অন্য কোনো গ্রহের প্রতি আকৃষ্ট নন। কখনো কখনো ভগবত ধামে উন্নীত হতে চলেছেন যে ভক্ত, তিনি ঔৎসুক্যবশত পৃথিবী থেকে উচ্চতর লোকের ঐশ্বর্যের প্রতি কিছুটা আকৃষ্ট হতে পারেন এবং পূর্ণতা প্রাপ্তির পথে তা দর্শন করার ইচ্ছা করতে পারেন। কিন্তু বৃষ্ণি এবং ভোজেরা সরাসরিভাবে ভগবদ্ধামে প্রেরিত হয়েছিলেন, কেননা তাদের কোনো ভৌতিক গ্রহ লোকের প্রতি আকর্ষণ ছিল না। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই ইঙ্গিত করেছেন যে অমর কোষ অভিধান অনুসারে আকৃতির অর্থ ইঙ্গিত। শ্রীকৃষ্ণ তার তিরোধানের পর উদ্ধবকে বদ্রিকাশ্রমে যাওয়ার ইঙ্গিত করেছিলেন এবং ভগবানের শুদ্ধ ভক্ত উদ্ধব ভগবদ্ধামে ফিরে যাওয়ার পরিবর্তে অত্যন্ত যত্ন সহকারে সেই আদেশ পালন করেছিলেন। এই পৃথিবী থেকে ভগবানের অপ্রকট হওয়ার পর এখানে উদ্ধবের একলা থাকার সেইটি ছিল কারণ। ইতি শ্লোক 28, শ্লোক 29। শ্রী শুক উবাচ। ব্রহ্মশাপাপদেশেন কালেনা মোঘবাঞ্ছিত সংহৃত সকুলং স্ফীতং তক্ষন্দে হোম চিন্তয়ৎ। অনুবাদ। শ্রী শুকদেব গোস্বামী উত্তর দিলেন, হে রাজন, ব্রাহ্মণের অভিশাপ ছিল কেবল একটি ছলনা মাত্র। প্রকৃতপক্ষে ভগবানের পরম ইচ্ছাই তার লীলা সংবরণের প্রকৃত কারণ ছিল।
সংখ্যায় অত্যন্ত পরিবর্ধিত। তার পরিবারের সদস্যদের ভগবদ্ধামে প্রেরণ করার পর তিনি স্বয়ং পৃথিবী ত্যাগ করতে ইচ্ছুক হয়ে এইভাবে চিন্তা করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকে শ্রীকৃষ্ণের দেহত্যাগের বিষয়ে তক্ষণ শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যেহেতু ভগবান হচ্ছেন সৎ, চিৎ এবং আনন্দের শাশ্বত বিগ্রহ, তাই তার দেহ এবং আত্মা অভিন্ন। তাহলে তার পক্ষে দেহ ত্যাগ করে এই পৃথিবীর দৃষ্টি থেকে অপ্রকট হওয়া কি করে সম্ভব? অপ্রকট হওয়া কি করে সম্ভব? অভক্ত এবং মায়াবাদীদের মধ্যে ভগবানের রহস্যজনক অন্তর্ধান সম্বন্ধে মহামতবিরোধ রয়েছে এবং শ্রীল জীব গোস্বামী তার কৃষ্ণ সন্দর্ভে বিস্তারিতভাবে বিশ্লেষণ করে সেই সমস্ত মূর্খ মানুষদের সন্দেহ নিরসন করেছেন। ব্রহ্মসংহিতার বর্ণনা অনুসারে ভগবানের বহু রূপ রয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে ভগবানের অসংখ্য রূপ রয়েছে এবং যখন তিনি তার কৃষ্ণ স্বরূপে জীবেদের গোচরীভূত হন, তখন এই সমস্ত রূপ তার মধ্যে মিলিত হয়। এই সমস্ত অচ্যুত রূপ ব্যতীত তার বিশ্বরূপ রয়েছে, যা তিনি কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুনের সামনে প্রকাশ করেছিলেন। এই শ্লোকে স্ফীতম শব্দটিও ব্যবহার করা হয়েছে, যার অর্থ হচ্ছে যে তিনি তার বিরাট রূপ ত্যাগ করেছিলেন, তার আদি শাশ্বত রূপ নয়। কেননা তার সচ্চিত আনন্দময় রূপ পরিবর্তন করার কোনো সম্ভাবনা নেই। ভগবানের ভক্তেরা এই সরল সত্যটি অনায়াসে হৃদয়ঙ্গম করতে পারেন, কিন্তু ভগবদ বিমুখ অভক্তেরা হয় এই সরল সত্যটি হৃদয়ঙ্গম করতে পারে না, নয়তো ভগবানের চিন্ময় বিগ্রহের নিত্যত্ব মিথ্যা প্রতিপন্ন করার জন্য তর্ক বিতর্ক করে। তার কারণ হচ্ছে বিপ্রলিপ্সা নামক বদ্ধ জীবের দোষ। ব্যবহারিক অভিজ্ঞতাতেও এখনও পর্যন্ত দেখা যায় যে ভগবানের অপ্রাকৃত বিগ্রহ ভক্তগণ কর্তৃক বিভিন্ন মন্দিরে পূজিত হন এবং ভগবানের সমস্ত ভক্তেরাই বাস্তবিকভাবে উপলব্ধি করেন যে মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহ ভগবান থেকে অভিন্ন।
ভগবানের অন্তরঙ্গা শক্তির এই অচিন্ত্য কার্য ভগবদ্গীতায় 7.25 বর্ণিত হয়েছে। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত। সকলের কাছে নিজেকে প্রকাশ না করার অধিকার ভগবান রাখেন। পদ্মপুরাণে বলা হয়েছে, অত শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেদ গ্রাহ্যমিন্দ্রিয়ৈ। ভগবানের নাম এবং রূপ জড় ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় না, কিন্তু যখন তিনি বদ্ধ জীবদের গোচরীভূত হন তখন তিনি বিরাট রূপ ধারণ করেন। এটি তার রূপের একটি অতিরিক্ত জড় প্রদর্শন এবং বিশেষ্য ও বিশেষণ ন্যায়ের দ্বারা তা অনুমোদন করা হয়। ব্যাকরণে যখন বিশেষণকে বিশেষ্য থেকে আলাদা করে দেওয়া হয় তখন বিশেষণের দ্বারা বিশেষীকৃত বিষয়ের পরিবর্তন হয় না। তেমনি ভগবান যখন তার বিরাট রূপ ত্যাগ করেন তখন তার শাশ্বত স্বরূপের পরিবর্তন হয় না, যদিও তার এবং তার অসংখ্য রূপের মধ্যে কোনো জড় পার্থক্য নেই। পঞ্চম স্কন্ধে দেখা যাবে ভগবান কিভাবে বিভিন্ন রূপে বিভিন্ন লোকে পূজিত হন এবং কিভাবে এই পৃথিবীতেও বিভিন্ন মন্দিরে তিনি পূজিত হন। শ্রীল জীব গোস্বামী এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তাদের টীকায় বৈদিক শাস্ত্র থেকে প্রামাণিক উদ্ধৃতি দিয়ে ভগবানের তিরোধান সম্বন্ধে বিস্তারিতভাবে বিচার করেছেন। এই গ্রন্থের আয়তন বৃদ্ধি না করার উদ্দেশ্যে আমরা এখানে আর সেগুলি উল্লেখ করছি না। এই সমস্ত বিষয় ভগবদ্গীতায় বিশ্লেষণ করা হয়েছে। যেমন পূর্বে উল্লেখ করা হয়েছে, ভগবান সকলের কাছে নিজেকে প্রকাশ না করার অধিকার রাখেন। তিনি সর্বদা প্রেমহীন ও ভক্তিহীন অভক্তদের দৃষ্টির অগোচরে থাকেন এবং এইভাবে তিনি তাদের তার থেকে আরও দূরে সরিয়ে দেন। ক্ষীরোদকশায়ী বিষ্ণুর কাছে প্রার্থনাকারী ব্রহ্মার নিয়ন্ত্রণে ভগবান অবতরণ করেছিলেন। তখন সমস্ত বিষ্ণুরূপসমূহ তার মধ্যে মিলিত হয়েছিলেন এবং তার উদ্দেশ্য সাধনের পর তারা সকলে আবার যথারীতি তার থেকে আলাদা হয়ে যান। ইতি শ্লোক 29, শ্লোক 30। অস্মাল্লোকাদু পরতে ময়ি জ্ঞানং মদাশ্রয়ম অরহত্তুদ্ভব ইবাদ্যা ত্যক্তবতাং বরো। অনুবাদ: আমি এই জড় জগতের দৃষ্টি থেকে অপ্রকট হলে আমার শ্রেষ্ঠ ভক্ত উদ্ভবই কেবল আমার সম্বন্ধীয় তত্ত্বজ্ঞান সম্যকভাবে অবগত হওয়ার যোগ্য হবেন। তাৎপর্য: এই শ্লোকে জ্ঞানং মদাশ্রয়ম কথাটি তাৎপর্যপূর্ণ। দিব্য জ্ঞান তিনটি বিভাগে বিভক্ত, যথা নির্বিশেষ ব্রহ্মজ্ঞান, সর্বান্তর্যামী পরমাত্মা জ্ঞান এবং ভগবানের স্বরূপের জ্ঞান। এই তিনের মধ্যে পরমেশ্বর ভগবানের স্বরূপের দিব্য জ্ঞান বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ এবং তাকে বলা হয় ভগবত তত্ত্ববিজ্ঞান। এই বিশেষ জ্ঞান শুদ্ধ ভক্তির মাধ্যমেই কেবল উপলব্ধ হয়, অন্য কোনো উপায়ে নয়। ভগবদ্গীতায় 18:55 সেই সত্য প্রতিপন্ন করে বলা হয়েছে, ভক্তা মামভিজানাতি জবান যস্যাসি তত্ত্বত। ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত ভক্তেরাই কেবল ভগবানের দিব্য স্থিতি তত্ত্বত জানতে পারেন। সেই সময় উদ্ধবকে ভগবানের সমস্ত ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়েছিল এবং তাই ভগবান স্বয়ং তাকে উপদেশ দিয়েছিলেন যাতে এই জগতের দৃষ্টির অন্তরালে ভগবান চলে গেলে মানুষ যেন উদ্ধবের জ্ঞানের সুযোগ নিতে পারেন। ভগবান যে উদ্ধবকে বদ্রিকা আশ্রমে গিয়ে তার নরনারায়ণ রূপে বিরাজমান বিগ্রহের সঙ্গ করার আদেশ দিয়েছিলেন, এটি হচ্ছে তার একটি কারণ। পারমার্থিক জ্ঞানে উন্নত ব্যক্তি মন্দিরে ভগবানের বিগ্রহ থেকে সাক্ষাৎভাবে অনুপ্রেরণা লাভ করতে পারেন। তাই ভগবানের ভক্ত ভগবানের কৃপার প্রভাবে নিশ্চিতভাবে প্রগতি লাভ করার জন্য ভগবানের মন্দিরে আশ্রয় গ্রহণ করেন। ইতি শ্লোক 30। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।